ছাত্র বৈষম্য আন্দোলন করতে গিয়া শত শত যুবকের রক্তে রঙিন রাজপথ রঙিন হয়েছে, পিচ ঢালাই রাস্তা। হেফাজত ইসলামের রক্ত শুকায় নাই বাংলার জমিনে, হেফাজত ইসলামের রক্ত শুকায় নাই। প্রত্যেকটা জবাব দিতে হবে, প্রত্যেকটা জবাব বাংলার জমিনে দিতে হবে। এই ছাত্র সমাজের রক্তের জবাব প্রত্যেকটা স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী আনিসুল হকের এবার প্রত্যেকটা হিসাব দিতে হবে। ওই আনিসুল হক বলেছিল এই মাহুন্দাটায়, এই হিজড়াটায় কইছিল, রাত বারোটার পরে শাপলা চত্বর হয়ে গেল স্যান্ডেলের চত্বর। মনে রাখবা, স্যান্ডেলের চত্বর, ওই স্যান্ডেল গুলা গাঞ্জা করার হিরোইন করেন না। ওই স্যান্ডেল গুলা ছিল কোরআনের পাখিদের, ওই স্যান্ডেল গুলা ছিল তাওহীদ গুজার, তাহাজ্জুদ গুজার উলামা একরামের। বাংলাদেশের প্রত্যেকটা ডিকটাচার, স্বৈরাচার, জালেমকে বুঝায় দিবেন আমার আল্লাহ আছে, থাকবে। ইসলামের পরে যতবার আঘাত আসবে সারা দুনিয়ার বেঈমানরা মেনে নিল, তাওহীদি জনতা মুসলমান উলামা একরাম মেনে নিবে না। রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন দেখি এবার আল্লাহকে হাত উঁচা করে দেখায় দেন। কি তাকবীর এবার দেওয়া যায় না? মাশাআল্লাহ। আমি জানি তীব্র গরমের ভিতরে বেশি রাত করা হবে না, শুধু আপনাদের খেদমত আরজ করব। গরম যতই পড়ুক, ঘাম যতই ঝরুক, আরে ভাই ঘাম তো জড়াইতে হবে জিহাদের মাঠে। জিহাদ তো এখনো শুরু হয় নাই, সামনে কি হবে জানি না, তবে আমার মনে হয় ইসলামের জন্য রক্ত দেয়া লাগতে পারে। তোমরা ভেবো না, আপনারা সবাই জানেন উলামা একরাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ভাইরা কুয়ার মধ্যে ফেলে দিয়ে উল্লাস করতেছিল। সূরা ইউসুফের মধ্যে দেখবেন তার ভাইরা কুয়ায় ইউসুফ আলাইহিস সালামের হাত পাও বেঁধে ছেড়ে দিয়া উল্লাস করতেছিল। কি উল্লাস করতেছিল? এক ভাই আর এক ভাইরে বলতেছিল, রবিন ইয়াহুদারে বলতেছে, বড় ভাই মাইজেডারে কইতেছে, জুদ, শামায়ুন, ইদ্রিসা, নাফতালি, এগুলো ইউসুফ আলাইহিস সালামের ভাইগো নাম। তো নাফতালি বলতেছে এত লাফায়ও না, বলেন কার কার নাম বলবেন? আলেম বলছে অপরাধী আমি, আমার কোন আলেম ভাই আমার স্থানে আসুক আমি এটা চাই না। এটা হলো আলেমের দরদ। আর তোমার বন্ধু এতদিন মন্ত্রীর এমপিগিরি করলা, ভাই আমার একার দরস কয় যে দাড়ি চাচাটারে ধর, ওইটা ওই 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 পোস্ট গার্ড যায় হারে কয় কি তোমার নাম এইটা? কয় কয় উল্টায় পাল্টায় দেখ, উল্টায় পাল্টায় দেখ, হ্যাঁ ঠিকই আছে, ওই চান দুই বছর। এ মুসলমানের পোলা, রসুলের কলিজা আঘাত করে তুমি বাঁচতে চাইলেও আল্লাহ বাঁচতে তোমার দেয় নাই। এই কথা আসতে বলবেন না, কথা ঠিক না ঠিক? ও আবার ফতোয়া কি দিছে জানেন? দাড়ি রাখা সুন্নাত, জান বাঁচানো ফরজ। জান বাঁচাবার লাগে সুন্নাত ছেড়ে দিছে না, কই তোমার তো বাঁচাইতে পারলো না। বিচার তোমার কঠিন হওয়া উচিত, কথা ঠিক না ঠিক? আল্লাহ আমাদের মাফ করে দেখ, জোরে কানে আমিন। তো দিলের কানে শুনবেন, আল্লাহ যদি কাউরে না মারে কেউ মরতে পারবে? আল্লাহ যদি কাউরে অসম্মানী না করে কেউ হতে পারবে? ইউসুফ আলাইহিস সালামের ভাই বললেন, এই তোরা যে বলতেছ ইউসুফ মরে গেছে, আব্বার কাছে ভালোবাসা পাবো, আমার মন বলে ইউসুফ নবী হওয়ার আগে মরবে না। বাজানরে ভালো করে বুঝবেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যে মালিক জীবন দেয় ওই মালিক কিন্তু মৃত্যু দেয় গো বাবা। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কি এটা চান না? চান, সত্যি কথা চান, গোড়ার ডিম চান। এই যে রাজমণির যে কয়েকজন উলামা একরামের সংগঠন, এরা যদি কয় আমাকে এক হাজার করে চান্দা দেন, এটারে বড় করবো, তাই দেন না। আর আপনারা দিবেন না আলেম উলামার সমর্থন। তবে আল্লাহ যা চান তাই করতে পারেন, ঠিক না ভাই? ঠিক। দোয়া করেন ইসলামী দলগুলো সংসদে যাক ইনশাআল্লাহ বলেন। এতদিন তো সব সব বুবুরে দেখলেন, একজনের স্বামীর শাসন দেখলেন, স্বামীর কথা কয়ে একে অনেকদিন চলছে, আর একজন বাপরে ধুয়ে ধুয়ে খাইছে। এখন ওটা আলেম ওলামারে নিয়ে দেখেন না, আমরা তো খালি ধুয়ে ধুয়ে একজনই খাই, চল আমার বিশ্ব নবী। এ কথা কন না কেন? আমরা মোল্লারা তো একজনই ধুয়ে ধুয়ে খাই। আমরা মসজিদে যেও নবীর কথা বলি, আল্লাহ রসুলের কথা বলি, ওই বাজারে যেও আল্লাহ আল্লাহ রসুলের কথা বলি, ইমামতি করতে যেও আল্লাহ আল্লাহ রসুলের কথা বলি। আরে ভাই, সব সমাজে আল্লাহ আল্লাহ রসুলের কথা বলি। তা যারা সব সময় যেই জিনিস নিয়ে খেলা করে, সংসদে যাইয়া ওরা ওই কথাই কবে। কি চান না এরা যা? সবাই চান ইনশাআল্লাহ বলেন তো, আল্লাহু আকবার বলেন তো, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। এ সংসদে চলো মিয়া, ঘরে ঘরে ঘোড়ার ডিম বহুত জ্বালাইছে।
আল কোরআনের আলো সংসদে জল, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, এটা সুন্দর, আপনাকে মন মানুষ ভালো আছে, যে কোনো মুহূর্তে একটা উত্থান ঘটে যেতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। শুধু আমার দিকে তাকান, আল্লাহ যদি কাউরে বাঁচায় তারে কেউ মারতে পারে? হ্যাঁ, মুসা পয়গম্বরে মারার লেগে ফেরাউনের যত প্রসেসিং ছিল সব করছে, এমনকি মুসার মার পেট চেক কিন্তু একবার করে নাই। আমরা তো আলট্রাসোনোগ্রাম করে দেখি যে পেটে বাচ্চা কি ছেলে না মেয়ে, শীত হয়ে আছে না কাইত হয়ে আছে, বাচ্চা আছে না মরা গেছে, সবকিছু আলট্রাসোনোগ্রামের মধ্যে দেখা যায়। আর ফেরাউন না এমন মহিলা ফিট করছিল, তারা হাত দিয়ে বলে দিতে পারতো বাচ্চা আছে না নাই। এমন মহিলা মুসা আলাইহিস সালামের মারে একবার দিবা না, বহুতবার চেক করছে, দেখছে পেটে বাচ্চা নাই। সুবহানাল্লাহ, বোর কাছে যাই কই। মেরে ভাই দোস্ত বুজুর্গ, মহিলারা চেক করছে কতবার পেটে বাচ্চা নাই। এদিক দিয়ে সরকারে কিছু দালাল আছে, প্রত্যেকটা সরকারে কিছু দালালের আলেম থাকে, আছে না নাই? দেখেন নাই কয়েকদিন আগে শেখ হাসিনা, শেখ হাসিনা। এই মুসলমানের পোলা, শুধু একটা কথার উত্তর দিবেন ভাই, কারো দালালি করার দরকার নাই, একজনের দালালি করেন, সে আমার আল্লাহ। ঠিক না বেঠিক? নেতা আমাদের একজনই থাকবে, আমার বিশ্ব নবী, সে নেতা যেই নেতার চরিত্রে ভেজাল নেই। আর প্রত্যেকটা নেতার, এই বিএনপির কথা কবেন, হ্যাঁ গো চরিত্র আল্লাহর ওলি, ফুল পরে। আমি ইলিয়াসুর রহমান জিহাদীর চরিত্র ভালো, এই হুজুরের চরিত্র ভালো। পৃথিবীতে একজন মাত্র নবীর, একজন মানুষের মানুষের চরিত্র ভালো। নাহিদার আসিফ যদি বাংলাদেশে অল্প বয়সে বাংলাদেশের মেন মেন সেক্টরে বসে বড় বড় মোরগদেরকে চালাইতে পারে, মাদ্রাসা উলামা একরামকে চালাবার এবিলিটি আল্লাহ তাদের দান করেছে। সেটা আপনাদের খেদমতে আরজ করবে, এই আলেম ওলামাকে বাঁচাই রেখে তাদের ইজ্জত আবরুকে জমিনে টিকাই রাখার জন্য দরকার আছে না নাই? আপনাদের এই সমিতিটা টিকাই রাখার দরকার আছে না নাই? এই সমিতিটা যদি না থাকতো, এই রায়মনি উলামা পরিষদ যদি না থাকতো, আমাদের মতো এই বক্তা এই গরমের ভিতরে আনতে পারতেন না। আব্দুল আলামিনের মতো বক্তা, আমার মতো বক্তা, আপনি মঞ্চে আইলে ওয়াজ শোনাবেন এই গরমে, এত দায় ঠেকি নাই। আল্লাহ অনেক ভালো রাখছে আমাদেরকে। ওই আপনাকে এমপি মন্ত্রীর সাথে অনেক ভালো আছে, কারণ ওদের ঘুষের টাকা, সুদের টাকা, মানুষের মাথায় বাড়ি দেওয়া টাকা, আর আমাদের হলো রক্ত পানি করা পয়সা, অনেক কষ্টের টাকা। ওই যে দেখে আসছে ইব্রাহিম, ইব্রাহিমী কোটি কোটি টাকা খরচ করে মসজিদ করছি, মাদ্রাসা করছি, কাউরে বলি নাই এক বছর সিমেন্ট আমারে দেন। চার কোটি টাকা খরচ করে আল্লাহর একটা ঘর করছে, মসজিদ ঘর করছে। জিজ্ঞাসা করেন দেখে আসছে।
মাদ্রাসা করছি, কাউরে বলি নাই একটা এক বস্তা সিমেন্ট আমি ইলিয়াসুর রহমান জিহাদী দেন। আমার সমালোচনা দূরের থেকে করতে পারবেন, কিন্তু আমার কাছে যখন আপনি যাবেন তখন বুঝতে পারবেন এই লোকের টাকাগুলো কোথায় যায়। প্রত্যেকটা আলেম ওলামার টাকা আল্লাহ রাস্তায় যায়। মমতাজের টাকা এমপি মন্ত্রী হিসাবে কামাইয়া ওর বাপের মাজার করছে, আর মন্ডল জয় মন্ডল ঘর করছে। আর উলামা একরামের টাকা দিয়ে দেখবেন খালেদ সাইফুল আইবি, মামুনুল হক, হাফিজুর রহমান সিদ্দিকী, বাংলাদেশের সমস্ত সুপারস্টার বক্তাগুলি, এই যে আব্দুল্লাহ আলামিন আসতেছে, প্রত্যেকটা বক্তার এক একটা এতিমখানা আছে। আমাদেরকে পাঁচটা টাকা দিলেও আল্লাহ রাস্তা খরচ হবে। অতএব আপনাদের কাছে আমি দুইটা হাত পাইতে বলছি, আমি মাহারা, আমি এই যে আগামী মাসের, এই যে আর তো একটা দিন পরেই আগামী মাস শুরু, আগামী মাসের বারো তেরো তারিখ মক্কা মদিনায় চলে যাবো যে আল্লাহর দিনে। আমি যদি একটা লোক পাই, আমি আল্লাহকে সাক্ষী রেখে বললাম, ওই লোকটার চেহারা আমার বুকের মধ্যে নিয়ে যাব। সর্বপ্রথম আল্লাহর ঘরটা ধরে বলবো, আল্লাহ আমি তীব্র গরমের ভিতরে উমরায় আসার আগে ওই লোকটার চেহারা দেখে আমি যা চাইছিলাম তাই পাইছিলাম, ওই লোকটার একবার হলো উমরায় আসার তৌফিক দান করো। আমি কথাটা বলবো, ওয়াদা দিয়ে গেলাম। আল্লাহর একটা বান্দা লাভ দিয়ে দাঁড়ায় বলতে পারবেন এখানে কি বারো হাজার পিস, এ বারো হাজার পিস মাত্র এক শতাংশের উপরে এই উলামা পরিষদের একটা ঘর করবে, ইসলামী পাঠাগার, যেখানে লক্ষ লক্ষ টাকার কোরআন হাদিস থাকবে। আমি পরবর্তীতে আসলে এই ঘর হওয়ার পরে এই রুম সাজাবার জন্য যত লাখ টাকার কিতাব লাগে আমি করে দিয়ে যাবো ইনশাআল্লাহ। শুধু একটা কথা বলে দিয়ে যাবো, বারো হাজার ইট কোনো ব্যাপারই না। জান্নাতের একটা ইটা রূপার একটা ইটা স্বর্ণের। যদি জান্নাতের পাঠাগার আপনি দেখতে চান, আল্লাহর একটা বান্দা দাঁড়ায় বলবেন, হুজুর বারো হাজার ইটা তো বারো বারো পিস, বারো হাজার পিস না, বারো হাজার পিস কয় হাজার? বারো হাজারই তো। কয় গাড়ি? ছয় গাড়ি ইটা। আল্লাহর কোন ওলি আছেন কি এখানে? আমি ওয়াদা দিয়ে গেলাম, মাত্র যদি ছয় গাড়ি হয়, ছয় জনে দাঁড়ায় বলেন, হুজুর আমার জন্ম দুঃখিনী মা নাই, আলেমুল আমার ডাকে সাড়া দিয়ে আমার মায়ের জন্য, আর আমি উমরা করার নিয়ত করে আসছি, আপনি যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে বলেন আমি যেন উমরায় যাইতে পারি, আমি যেমনি হোক যত কষ্ট হোক প্রথমে এক গাড়ি ইটা আমি দিব। একজন আল্লাহর ওলি লাভ দিয়ে দাঁড়ায় বলেন তো হুজুর আমি এক গাড়ি ইটা দিব, ছয় জনের ভিতরে প্রথম আমার বন্ধু কে হবে? আমি আপনার চেহারাটা আল্লাহর ঘরের সামনে যে বলবো, বলেন তো কে দেবেন এক গাড়ি ইটা? বলেন এক গাড়ি ইটা। গাড়ি কয় হাজারে? দুই হাজারে।
ফাউন্ডেশনের জন্য যা ইট লাগে আনিস কাকা দিবে, বিশিষ্ট ব্যবসায়ী।
নারায় তাকবীর।
কই আনিস সাহেব কই? হ্যাঁ, ফাউন্ডেশনের জন্য যত ইটা লাগবে আল্লাহর এক বান্দা পেয়ে গেছি। আল্লাহ তুমি কবুল করো আনিস সাহেবকে।
Rifat bricks.
Rifat bricks বারো হাজার পিস ইটা। আল্লাহ তুমি তো ছয় হাজার ছয়শো তলা বিশিষ্ট একটা বিল্ডিং জান্নাতি মেহমানকে দান করবো। আমার ভাই বারো হাজার পিস দিয়ে আমি মুসাফির ভুলে গেলাম, আমার ভাইকে তুমি জান্নাতের একটা স্বর্ণের একটা বিল্ডিং দান করো। তার জনম দুঃখিনী মাকে মাফ করে দিও, তার বাবাকে মাফ করে দিও। জোর করে আমিন। এ তিনশো ব্যাগের মতো সিমেন্ট লাগবে, পুরা সমিতির ঘরটা, পুরা উলামা একরামের পাঠাগারটা কমপ্লিট করার জন্য তিনশো ব্যাগ সিমেন্ট লাগবে। আমি যদি এখানে বলি মাত্র দশ ভাগ করে সিমেন্ট কে কে দিবেন, বেশি সময় লাগবে না, মাত্র দুই এক মিনিট লাগবে। বলেন তো, এ যুবক, এ উঠিস না, এ এ আমি জানি তো শক্তি আছে, আর আধা ঘন্টা চাইবে চুপে রাখতে পারবি আমি জানি। ভাই আল্লাহর প্রথম একটা ওলি লাভ দিয়ে দাঁড়ায় বলেন তো হুজুর, আমার জনম দক্ষিণে মায়ের জন্য আমি বিশ বস্তা সিমেন্ট দেবো। একবার দিতে পারবো না হুজুর, পাঁচ বস্তা দুই বস্তা করে দিয়ে দিয়ে আমার মায়ের জন্য বিশ বস্তা সিমেন্ট দেবো। বলেন তো প্রথম কোন আল্লাহর ওলি দিবেন? আমি বললাম আপনি উমরা করতে পারবেন। দাঁড়ান, কয় বস্তা? আমি বিশ বস্তা চাইছি।
মোজাম্মেল হক সাহেব, দারে আরকামের প্রিন্সিপাল।
নারায় তাকবীর। দারে আরকামের স্বনাম ধন্য প্রিন্সিপাল। এ হুজুরা বলে দেয় না, এ যাও খাওয়াগুলি, এ আনিসুল হক, এ ডিম পচা ডিম খাওয়া আনিসুল হক, শাপলা চত্বরে বলে স্যান্ডেলের চত্বর বানাইছিলি, কেন স্যান্ডেল দিব তোরে? আলে বলে আমার চোখের পানি কোনোদিন বিফলে যায় না, কথা ঠিক না বেঠিক? এই যে আমার কলিজার টুকরা কোরআনের পাখি, দারুল আরকাম মাদ্রাসার প্রিন্সিপাল, স্বনামধন্য প্রিন্সিপাল, চেহারার মধ্যে ভাসে ওলি, উনি মুজাম্মিল হক সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, বিশ বস্তা।
আলহামদুলিল্লাহ।
নারাই তাকবীর, লিল্লাহি তাকবীর। এই আলেম ওলামা সংগঠন যখন আলেমদের শুরু করি, আরেকজন আলেম বিশ বস্তা কে? এ তুমি কও কত? তুমি কয় বস্তা? তুমিও বিশ বস্তা।
আমি কত দিলে আপনি খুশি?
তুমি কও কি দেবা এখানে? মনেতে কও, তোমার অনেক ভালোবাসি।
পঞ্চাশ হাজার দেব।
নারাই তাকবীর। শুনছেন কি কইছে? পঞ্চাশ হাজার দিবে। লিল্লাহি তাকবীর। আলেমরা দেয় না? আল্লাহ তুমি ওরে ধনে জনে সর্বদিকে গুণে গুণান্বিত করে দাও। আমাদের চাইতে বাংলাদেশে ওর কোরআনের আলো চমকিয়ে দাও। ওর কণ্ঠে তুমি মধুময় জাদুময় ইউসুফ পয়গম্বরের মতো সারা পৃথিবীতে চমকিয়ে দাও।